ভারী বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আকস্মিক বন্যায় প্লাবিত ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ। এতে বারো জেলায় ছত্রিশ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বন্যার্তদের সহায়তায় পাঁচ জেলায় সেনা মোতায়েন করা হয়েছে। পানিতে ডুবে ও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গত দুই দিনে চার জেলায় মৃত্যু হয়েছে আট জনের। প্রতিনিধিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ঢাকা ফেনী চট্টগ্রাম মহাসড়ক উপচে ঢুকছে বানের পানি। আকস্মিক বন্যায় বিপর্যয় দেখা দিয়েছে ফেনীতে। ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার পর ফেনী পৌর শহরও পানিতে তলিয়ে গেছে। কোথাও হাঁটু, কোথাও কোমর, কোথাও বুক সমান পানি। মৌলভীবাজারেও হু করে ঢুকছে বানের পানি। ধলই ও মনু নদীর বাঁধ ভেঙে রাস্তাঘাট ও বাড়িঘর তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছেন জেলার দুইশো বারোটি গ্রামের দেড় লাখেরও বেশি মানুষ।
না এবার যেমলা পানি উঠছে, গরুর অর্ধেক হয়ে গেছে, ছাড়াইয়া গরুর বেড় নিচে, তা তো খাসা বেড়, বাঁশের বেড় ছাড়াইয়া নিচে। এখন আমরা আছি রাস্তার উপরে।
ঢলের তোড়ে ব্রাহ্মণবাড়িয়ার কসবা ও আখাউড়ায় কমপক্ষে চল্লিশটি গ্রাম প্লাবিত হয়েছে। বন্ধ রয়েছে আখাউড়া স্থলবন্দরে আমদানি রপ্তানি ও ইমিগ্রেশন সেবা। হাওড়া নদী, কালন্দী খাল ও জার্জি খালের পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বানের পানিতে প্লাবিত অন্তত ছত্রিশটি গ্রাম।
দুই হাজার চার সালেও বন্যা হয়েছে, আমাদের এই জলাবদ্ধতা দেখি নাই।
আমাদের বাড়ি থেকে বাইরে এতটুকু পানি।
এদিকে কুমিল্লায় গোমতী নদীর পানি বাড়তে থাকায় ভাঙনের ঝুঁকিতে বেড়িবাঁধ। আতঙ্কে নির্ঘুম রাত কাটিয়েছেন গোমতী পাড়ের বাসিন্দারা। পরিবার পরিজন নিয়ে আশ্রয় নেন বেড়িবাঁধে। ভাঙন ঠেকাতে বাঁধের ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিপূর্ণ স্থানগুলোতে বালুর বস্তা ফেলে রক্ষার চেষ্টা করছেন স্থানীয়রা।
কেউ কিচ্ছু বার করতে পারছি না, সব এমনি রয়ে গেছে। যার কাপড় চোপড় যার যার গায়ে যেটি দেখছেন সেটি লুয়ে বাড়িতে আসছি।
টানা ভারী বর্ষণে নোয়াখালীতে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। ফেনীর বন্যার পানি মুহুরী নদী হয়ে ঢুকতে থাকায় ভয়াবহ বন্যার শঙ্কায় স্থানীয়রা। পানিবন্দী বিশ লাখ মানুষ। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.